উঁচু করে তাকাচ্ছিস।
সশ্রদ্ধ নমস্কার জানাই। অন্যান্য এখানকার এই আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ এবং অন্যান্য উপস্থিত সন্ন্যাসী বৃন্দ সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই।
তুই ওর দিকে তাকিয়ে আছিস বলেই ও তোর দিকে তাকাচ্ছে।
এই শ্রীমান সারদা দেবীর মন্ত্র শিষ্য এবং Ramakrishna Math ও Ramakrishna Mission এর অষ্টম প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের পুণ্য জন্মস্থান গুড়াপে আসার সুযোগ হওয়ার নিজেকে ধন্য মনে হয় ও করছি।
তুইও তোর দিকে তাকাচ্ছিস, ওই জন্য ও তাকাচ্ছে।
গুড়াপ আশ্রমের সম্পাদক স্বামী নিরন্তরানন্দ মহারাজ, জগদীশ মহারাজ নামে সকলে আমরা জানি। আর আমন্ত্রণে আজ এক এই বিশেষ অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমি আনন্দিত।
তুই কাচের দিকে তাকাচ্ছিস। তুই যদি ওইদিকে দেখিস, ও ওইদিকে তাকাচ্ছে, তুই
আজ একটি আনন্দের দিন। আনন্দ অনুভবের দুটি কারণ। একটি হচ্ছে আমাদের এই আজকে ত্রিগুণাতীতানন্দজি মহারাজের জন্মদিন, শ্রী ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের অন্যতম শিষ্য শ্রী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের জন্মতিথি। দ্বিতীয় কারণ, এখানকার এই মন্দিরের জীর্ণোদ্ধার হয়ে নবনির্মিত এই মন্দিরের দ্বার উদ্ঘাটন। এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমি ধন্য মনে করি। স্বামীজি শ্রী শ্রী ঠাকুরকে অবতার বরিষ্ঠ বলে অভিহিত করেছিলেন। আর স্বামীজিকে একজন জিজ্ঞাসা করা হলো, অবতার কাকে বলা হয়, কাকে বলে? স্বামীজি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন,
নিচে কর, মাথাটা নিচে কর, ছবি তুলছি। আর মা কোথায়?
অবতার কপাল মোচন।
তোর মা চলে আসবে।
এই কপাল মোচন মানে কি, এ সম্পর্কে আমি দুটো কথা বলতে চাই।
এই দেখ, পুরোটা তুললে না, অর্ধেকটা তুলে নিতে।
আমাদের প্রতিদিন দৈনন্দিন কাজ, বিভিন্ন বিভিন্ন ধরনের কাজকর্মগুলো আমরা করি।
এই তো বলছে এইটাকে তুলবে হাত।
প্রত্যেকটা কাজের একটা কর্মফল তা আছে। এটা আমাদের হিন্দু শাস্ত্র এবং আমাদের প্রথা রূপেও এসেছে এই আইডিয়া। মানে প্রত্যেকটা কাজের তিন ধরনের কর্মফল। প্রথমত বাহ্য কর্মফল। আমরা বাগানে যদি কাজকর্ম করি, ফুল ফল ইত্যাদি উৎপাদন করতে পারি, এটা বাহ্য কর্মফল। এটাকেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মণ্যেব অধিকারস্তে মা ফলেষু কদাচনা। কারণ এই আশ্রম শুধু নয়, বাড়ি, সমস্ত জগৎ ভগবানই এই জগতের মালিক। সেই জন্য এই জগতে যা যা যে ধরনের কর্মগুলো মানুষ করে, ঠাকুরে শ্রী ভগবানই এই কর্মের সমস্ত ফল গ্রহণ করার যোগ্য ব্যক্তি। সেই জন্য কর্মফল, এটা বাহ্য কর্মফল, এটাকে শ্রীকৃষ্ণ বলছেন সবাই সব ঠাকুরকে সমর্পণ করতে হয়। আর একটা হচ্ছে আন্তরিক আভ্যন্তর কর্মফল। আভ্যন্তর কর্মফল এটা সংস্কারের রূপে আমাদের মনে থাকে। ভালো কর্ম করলে ভালো সংস্কার আমাদের দাগ পড়ে, বা মন্দ কর্মগুলো করলে মন্দ সংস্কার ভিতরে দাগ রূপে থাকে। এটা আন্তরিক আভ্যন্তর কর্মফল। তৃতীয় কর্মফল হচ্ছে আদৃষ্ট কর্মফল। এটা আমরা কেউ জানি না কোথায় এ কর্মফল আছে। যদি জানি তাহলে আমরা এটাকে চেঞ্জ করতে পারি। কর্ম সংস্কারের রূপ যদি ভিতরে সংস্কার রূপে যদি থাকে তাহলে আমরা চেঞ্জ করতে পারি, কিন্তু আদৃষ্ট কর্মফল আদৃশ্য, ওটা আমরা কেউ চেঞ্জ করতে পারে না। সাধারণ মানুষ ওটা কিছু করতে পারে না। একবার কর্ম করলে তার কর্মফল আদৃষ্ট রূপে মহাজাগতিক, এটাকে কসমিক এফেক্ট বলে কর্মফল। এই কর্মফল কোথায়, এটাকে সাধারণ মানুষ কর্ম কপাল বলা হয়। এই কপাল কেউ কিছু করতে পারে না।
এগুলো আমার কপালে নেই, তাহলে কপাল এরকম বলে মানুষ আর অনুশোচন করে, নাহলে আনন্দিত করে। তো এটা আদর্শ কর্মফল, এটাকে স্বামীজি বলেছে, এটাই আমাদের জগতের বন্ধনের কারণ। এই বন্ধন থেকে আমাদেরকে মুক্ত করে অবতার পুরুষ। সেই জন্য স্বামীজি খণ্ডন ভববন্ধন বলে গান রচনা করেছিলেন। এই ভববন্ধন আদর্শ কর্মফল মহাজাগতিক ওটাতে আসে। এই কর্মফল ভগবান ছাড়া, অবতার পুরুষ ছাড়া কেউ কিছু করতে পারে না। সেই জন্য খণ্ডন, এই ভববন্ধনকে খণ্ডন করে অবতার পুরুষ, ওনাকে অবতার বলা হয়। সেই জন্য স্বামীজি এই খণ্ডন ভববন্ধন বলে একটা গান, আমাদের আরাত্রিক গান করেছিলেন। তো এই তিন ধরনের কর্মফল এটাই ছাড়া সম্প্রদায়, বিশেষত তৃতীয় কর্মফল, এটা কথা বললাম যে আমাদের আদর্শ কর্মফল। এছাড়া স্বামীজির ঠাকুর, শ্রী শ্রী ঠাকুরের উপদেশ সংগ্রহ রূপে অনেক করেছেন মাস্টার মহাশয় কথামৃত। এই কথামৃতে অনেক ধরনের উপদেশগুলো আছে। এটাতে চারটে প্রধান উপদেশ বলা হয়। এই চারটে প্রধান উপদেশ সম্পর্কে আমি একটু খুব সংক্ষেপে একটু বলে শেষ করব। প্রথম মধ্যে উপদেশ, ঠাকুরের উপদেশ, ঈশ্বর লাভেই মানুষ আর মানব জীবনের উদ্দেশ্য। ঈশ্বর দর্শন করতে পারে। শুধু দর্শন, ঠাকুর শুধু দর্শন করার কথা শুধু বলেনি, সকলের পক্ষে, শুধু সন্ন্যাসীদের জন্য নয়, সকলের পক্ষে ঈশ্বর দর্শন হতে পারে, এটা ঠাকুর আশ্বাস বাণী দিয়েছেন। অনেকে গৃহস্থরা, গৃহী ভক্তরা বলেন ঈশ্বর লাভ এগুলো সন্ন্যাসীদের, আমাদের এগুলো সম্ভব নেই। কিন্তু ঠাকুর বলেছেন গৃহীদের বিভিন্ন জায়গায় কথামৃততে আপনারা পড়তে দেখতে পারেন, ঠাকুর এই মহাব্রত রূপে দিয়ে বলেছেন, সকলের পক্ষে ঈশ্বর লাভ সম্ভব, গৃহস্থদের পক্ষেও সম্ভব। তো এটা আমি প্রথম শুনেছিলাম কলেজে পড়ি, তখন একজন আত্মীয় স্বজন আমাকে এই ঈশ্বর লাভের ঠাকুরের কথা আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। ওই চিঠিটা আমি এখনো কাছে রাখি। ওই চিঠি আমার জীবনে সম্পূর্ণ চেঞ্জ করেছিলেন। ওটাতে ঠাকুর বলছেন, এই ঈশ্বর দর্শনেই মানুষ জীবনের উদ্দেশ্য। বাড়িতে মন্দিরে যাওয়া, প্রণাম করা, প্রসাদ পাওয়া বিশেষত এগুলো ছিল, কোনো অসুবিধা ছিল না। মা বিশেষত ভক্তিমতী ছিলেন, সেজন্য এ ব্যাপারে মন্দিরে যাওয়া, প্রণাম করা, প্রসাদ পাওয়া বিশেষত এটা ছিল। কিন্তু ঈশ্বর দর্শন মানুষ করতে পারে, এটি জীবনের উদ্দেশ্য আমাকে কেউ বলেনি। প্রথম আমি কথামৃততে প্রথম শুনলাম ঈশ্বর দর্শনেই মানুষ জীবনের উদ্দেশ্য। দ্বিতীয় ঠাকুরের দ্বিতীয় উপদেশ যে যত মত তত পথ, যত মত তত পথ, এটা নিয়ে অনেক আলোচনা, অনেক বইগুলো লেখা হয়েছে, অনেক জায়গায় আছে। আধুনিক কালে যে কোনো স্কুলে বা কলেজে যারা পড়ে, বিভিন্ন ধরনের যে সমুদায় কমিউনিটি থেকে লোক আসে, বিভিন্ন ধর্মের ছেলেদের সঙ্গে মেলামেশা করতে হবে। আমাদের যার স্কুল বা কলেজে অধ্যাপক এবং শিক্ষা করে ওরা সকল বিভিন্ন ধর্ম অবলম্বীরা সঙ্গে থাকতে হয়। তো এমন ক্ষেত্রে এই ঠাকুরের এই কথা, যত মত তত পথ, এটা খুবই এটা অত্যন্ত আমাদেরকে সাহায্য করে সকলের সঙ্গে মেলামেশা করার দিকে।
বিশেষত হিন্দু ধর্মের এটা প্রধান কথা বলে আজকাল একটা ওটা উঠেছে, কিন্তু অনেকে জানে না এটা ঠাকুর মা স্বামীজি ওনারই এটা প্রথম প্রচার করেছেন। অনেকের ধারণা হিন্দু ধর্মের এটা মূল কথা এই যত মত তত পথ ছিল না। তা আগে স্বামী যখন আমেরিকাতে যাবার কথা অনেকের আপত্তি জানিয়েছিলেন, তার আগে আরেকজন আলসিংহ পেরুমাল নামে একজনের, তোমরা আপনারা জানেন নাম, যারা স্বামীজির বাণী রচনা পড়েছেন ওরা সব জানেন। কিন্তু ওনার আগে স্বামীজিকে পাঠাবার আগে ওনারা আর ওনার এই আলসিংহ পেরুমাল ওনার ভগ্নিপতি ওনাকে পাঠাবো বলে ভাবছিলেন, কিন্তু উনি রাজি হলেন না, কারণ কালা পানি ক্রস করে যেতে হবে, তো ওটা হলে জাতি ভ্রষ্ট হয়ে যাবে। স্বামীজিকেও আমেরিকা থেকে ফেরার পরে যখন দক্ষিণেশ্বর মন্দিরে স্বামীজি নিবেদিতা আর ক্রিস্টিন, সিস্টার ক্রিস্টিন ওদেরকে নিয়ে যখন গেলেন, প্রথমে বেশি আপত্তি জানাতে পারেননি, কিন্তু ওনারা সব চলে যাওয়ার পরে গঙ্গার জল দিয়ে সমস্ত ধুয়ে নিয়ে প্রায়শ্চিত্ত কর্ম করলেন। মাথুর বাবুর বড় ছেলে, ওর নাম এখন হঠাৎ মনে পড়ছে না, হ্যাঁ, ত্রৈলোক্যনাথ উনি এটা করলেন। তো তার আগে তখনকার দিনে এই ধর্ম যত মত তত পথ, এই ধর্ম সমন্বয় এই কথাটা সাধারণ লোক ভাবতেই পারতেন না। এটা শুধু ঠাকুর নয়, শ্রী শ্রী মা ও এটা করতেন। একজন মুসলমান ডাকাত, মুসলমান ডাকাত, মুসলমান ডাকাত, এই মুসলমানের উচ্ছিষ্ট এত তুলে নিয়ে জায়গাটা মুছছেন শ্রী শ্রী মা। এনিওয়ে, যে যাই হোক, এই যত মত তত পথ ঠাকুরের অত্যন্ত বিশিষ্ট একটি প্রধান উপদেশ। তৃতীয় উপদেশ বলতে পারি শিবজ্ঞানে জীবসেবা। এটা স্বামীজি প্রচার করলেন, কিন্তু ঠাকুরের প্রথম এটা উত্থাপন করেছিলেন, শিক্ষা দিয়েছিলেন। ঈশ্বর যেটা কিছুক্ষণ আগে আমাদের লোকোত্তরানন্দজি বলেছিলেন ঠাকুরের কথা, মানে প্রতিমাতে, মাটি প্রতিমাতে পূজা করা হয়, কিন্তু তাহলে মানুষের
জীবন্ত মানুষ হয় না, জীবন্ত মানুষ হয় না।
জীবন্ত মানুষের পূজা করা হয় না, এরকম ঠাকুর বলেছিলেন। তো এটা শিবজ্ঞানের জীবসেবা আমাদের সমস্ত Ramakrishna Mission আর আমাদের অনেক ধরনের প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, হসপিটাল, সব জায়গায় সমস্ত কাজ এই অবলম্বন করেই চলছে এই উপদেশ। চতুর্থ উপদেশ এটা একটু ফিলোসফিক্যাল আছে। এটা ঠাকুর বলেছেন যে যিনি ব্রহ্ম তিনি শক্তি, তিনি মা। এটাতে ভগবান সাকার বা নিরাকার, সগুণ নির্গুণ, এই ধরনের বিবাদ এগুলো সমস্ত ঠাকুর দূর করেছিলেন। এটাতে যিনি ব্রহ্ম তিনি শক্তি, সো ভগবান সগুণ এবং নির্গুণ এবং সাকার এবং নিরাকার। ভগবানকে মা রূপে পূজা করতে পারেন, নাহলে নির্গুণ রূপে, দুটোই ঠাকুরের পক্ষে সমানভাবে উনি নিয়েছিলেন। উনি মাস্টার মহাশয়কে একবার জিজ্ঞাসা করলেন, তোমার কোনটা ভালো লাগে, নির্গুণ না সগুণ? উনি সগুণে নির্গুণে বলেছিলেন। উনি বললেন ঠিক, ওটাতে ধরে থাকো, কিন্তু এটা কখনো ভাববে না এ নির্গুণেই সত্য, একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। ট্র্যাডিশনাল আমাদের আচার্যদের মতে ওরাই সগুণ নির্গুণ শঙ্কর আচার্য শঙ্কর মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বলেছেন, কিন্তু ওনার মতে সগুণ মিথ্যা, নির্গুণ এই একমাত্র সত্য। নির্গুণ উপায় রূপে, সোপান রূপে, উপায় রূপে নিতে পারেন, কিন্তু সব অবশেষে আলটিমেটলি এটা মিথ্যা, এটা কিন্তু ঠাকুর ওটাকে স্বীকার করেছিলেন। সগুণ নির্গুণ দুটোকে ঠাকুর, সাকার নিরাকার দুটোকে ঠাকুর স্বীকার করেছিলেন। তো এই ধরনের চারটে ঠাকুরের উপদেশ আমি প্রথমে মুখ্য উপদেশ বলে এখানে অবতারণ করলাম। প্রথমত ঈশ্বর লাভে মানব জীবনের উদ্দেশ্য, দ্বিতীয়ত যত মত তত পথ, তৃতীয়ত শিবজ্ঞানে জীবসেবা, চতুর্থ উপদেশ যিনি ব্রহ্ম তিনি শক্তি, তিনি মা। এ সম্পর্কে আরো বেশি আছে, সময়ের অভাবে আমি বেশি বলছি না। এটা এই দু তিনটে ঠাকুরের কথা আপনাদের সামনে অবতারণ উত্থাপন করার সুযোগ পেয়েছিলাম। এটা মেইনলি আমাদের এখানকার সঙ্গে আসামের অধ্যক্ষ নিরন্তরানন্দজির কৃপায় এটা হয়েছে। এখানে যারা এসেছেন, যারা আছেন, সকলকে প্রতি আমার আন্তরিক নমস্কার এবং ভালোবাসা জানাই। ওম শান্তি।